তোমাদের টাকা দিব, ঠিক আছে?
জি।
10 সেকেন্ড সময় দিব, যে বেশি টাকা গুনতে পারবে তারে টাকা দিব। 2 3 4 5 6 7 18 19 20 21টা গুনে ফেলছো।
100 টাকা দিতে পারি ভাই। ওই আমু।
দাঁড়াও, রেডি? 1 2 3।
1 2 3 4।
খাও, যা করো করো, কিন্তু খারাপ কাজে ব্যয় করো না ভাই। টানো টানো, পারো না লাগে, চালাও জোরে। সাইকেল কি তোমার?
আমার না ভাড়া করা 20 টাকা আধা ঘন্টা।
কয়টা লাগে ভাড়া করতে? কত সময় ভাড়া করছো? ছোট ছোট আশা দেখছেন, একটু কাছ থেকে যাইয়া যদি দেখাইতে পারতাম তাহলে ভালো লাগতো। দেখেন, মানে এটা হলো নদী, কি নদী আমি জানি না সঠিক। পাশ দিয়া কত সুন্দর শাক সবজি লাগাইছে। এটা হয়তো লাল শাক উঠাইছে। এ কাকা, এটা কি শাক? পালং শাক। কত সুন্দর হইছে রে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনারা? জুবায়ের, জুবায়ের ভিডিও কত সুন্দর।
হ্যাঁ, ভিডিও দেখছস না? ও ভাই, ঘুরতে আসছি।
কি করো তোমরা এখানে? কেন? ও সরি সরি সরি, ভয় লাগছে। বাসা কোথায় তোমাদের? বাসা কোন দিকে?
বাসা এখানে, বাজারের সামনে।
ওইদিকে। ও, সাইকেল চালাও যে, কত দূর যাবা?
হ্যাঁ, ইউসুফনগর।
কত দূর যাবা? এর ভিতরে আইতে পারবা?
হ্যাঁ, আসতে পারবি।
কত ঘন্টার জন্য ভাড়া করছো?
ভাড়া করছি 1 ঘন্টা।
40 টাকা দিয়ে এক একজন। বাহ, আলহামদুলিল্লাহ। আও তোমাদের একটা খেলা খেলি, সামনে আসো
আসো আসো,
আসো, এই নামায় আসো, নামায় আসো, নিচে আসো। ওদের কিছু টাকা দিয়ে যাই, দাঁড়ান। আসো আসো, দাঁড়াও এখানে দাঁড়াও। না না না, বেশি না, তিনজন, তিনজন থাকতে হবে। আরেকজন কই? আরেকটা সাইকেল কই? তোমার তিনজন। এখন শোনো, আরে ব্রেক নাই। শোনো, তোমাদের টাকা দিব, ঠিক আছে?
জি।
10 সেকেন্ড সময় দিব, যে বেশি টাকা গুনতে পারবে তারে টাকা দিব, ঠিক আছে? কিন্তু
যে বেশি টাকা গুনতে পারবো আরে টাকা দিব।
টাকা দিব, ঠিক আছে?
আঙ্কেল, আমি আছি। আমি আছি। হ্যাঁ
তাহলে এখন কাহিনী হয়েছে যে সে টাকা দিয়ে করবে কি?
হ্যাঁ,
যে টাকাটা পাবে সে টাকা দিয়ে করবে কি?
আমি কই আইছে বাদ চোনা লাগবে কাছে রেখা
হ্যাঁ হ্যাঁ, কি কি করবে? ধরো সে 100 টাকা পাইলো, সে কি করবে?
আমার আম্মুর ওষুধ কিনবো,
আর বলতে হবে তার।
জমা করবি ব্যাংকে, জমা করবি।
তুমি কি করবা পাইলে টাকা?
ব্যাংকে জমা করবো।
ব্যাংকে জমা। তুমি কি করবা?
আমিও ব্যাংকে।
ব্যাংকে জমা। তুমি?
আমি আমার আম্মুর ওষুধ কিনবো।
আম্মির ওষুধ কিনবা। কেন, তোমার আম্মু কি আবার?
একদম চাপা, একদম চাপা ভাই।
একদম চাওয়া না? হ্যাঁ, নাকি গাড়ি চালাই শেষ করবা?
জি না, গাড়ি চালা শেষ করবো না।
গাড়ি চালাই শেষ করো না।
টাকা পাইছি স্কুল থেকে আসা, সেই জন্য।
প্রতিদিন বাবা মা কয় টাকা করে দেয়?
স্কুলে যেতে দেয় 30 টাকা।
30 টাকা। ওরে বাবা, 30 টাকা দেয়।
আমাকে দেয় 50 টাকা।
তোমার দেয় 50 টাকা। আল্লাহ, আর আমরা তো কোনো কিছুই পাইতাম না।
আরে
তুমি?
আমি পাই না, আমার বন্ধুরা আমার।
তোমার পায় না? হ্যাঁ, তোমার বন্ধুরা দেয়। এই যে তোমার বন্ধু।
জি।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, শোনো, 10 সেকেন্ড করে পাবা সময়। 1 মিনিট দাঁড়াও, তোমাদের জন্য দেখি 10 টাকার ভাঙতি গুলো আছে কিনা আমার কাছে। আছে আছে।
হ্যাঁ, বলেন। তো কলা কইতে করি।
2 3 4 5 6 7 8 9 10 13 14 15 16 17 18 19 20।
100 টাকাই তো করে ভাই। তুই আমু আঙ্কেল দাম দিছে না, আঙ্কেল কোন ভাই না থাক
ঠিক আছে, নাও তোমার কাছে এটা দেখো। তোমার নাম কি?
দুবাই দুবাই
জুবায়ের না? দাঁড়াও, রেডি 1 2 3 বললে তুমি শুরু করবা। হ্যাঁ রেডি? হ্যাঁ, না না বেশি করা যাবে না। হ্যাঁ রাখো, আজ গুছাও, হাতে নাও পাশে, একসাথেই করো।
আগে গুনতাছে একসাথে ঘুরা
হ্যাঁ রেডি 1 2 3। হ্যাঁ
200।
তুমি গুনে ফেলছো না? 1 2 3 4 5 6 8 9 10। নাও এটা আরো নাও, অ্যাড করো ওইটার সাথে, ঠিক আছে? এবার 10 সেকেন্ডে দেখি তুমি কয়টা টাকা গুনতে পারো। রেডি? ঠিক আছে, দাঁড়াও, রেডি 1 2 3 শুরু।
নাই টাইম শেষ হয়ে গেছে গা।
শেষ শেষ শেষ।
শেষ টাইম
দাঁড়াও দাঁড়াও, আবার মিশাইছো কেন? কয়টা গুনছো দেখতাম না। হায় রে রে, বুঝো নাই?
ওই কয়টা গুনছি মানে গুনবো।
কয়টা গুনতে এটা দেখবো আবার।
আমি কয়টা গুনছো আমি দেখতে চাই, তোমাদের ভিতরে কে বেশি গুনতে পারে। রেডি? আবার হাত গুছাও, গুছাও, টাকা গুছাও, টাকা গুছাও, একসাথে নাও। হ্যাঁ রেডি 1 2 3। স্টপ করতে বললে স্টপ করবা, তারপর আমার দিবা। স্টপ। হ্যাঁ দেখি, দাও। এই যে ও গুনছে, ওরে অনুচ্চ বেশি দিছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21টা গুনে ফেলছো। বাহ বাবা, দাও এবার তোমার পালা, নাও। 21টা গুনছো, মনে রাখো কয়টা গুনছো।
আপনার পেজের নাম কি?
রেডি 1 2 3। হ্যাঁ স্টপ। দাও দেখি তো তুমি কয়টা গুনছো। 1 2 3 4 5 6 7 8 10 11 12 13 14 15 16 17 19 20 21 22 23, 23টা গুনে ফেলছো।
বাংলা
বাবা রে বাবা। হ্যাঁ নাও এবার তোমার পালা, তুমি কয়টা গুনতে পারো।
ওরা দুইটা দুইটা করে উঠায়।
আপনার পেজের নাম
রেডি?
আমি একটা করে উঠি।
দাঁড়াও দাঁড়াও, রেডি? আর জোরে জোরে গুনতে হবে কিন্তু, ঠিক আছে? রেডি 1 2 3। এই দুইটা দুশো, দুইটা গেছে, হয় না, হবে না। গুড, ভালো বলছো তো।
ও দুইটা, ও দুইটা, আমি একটা
ও দুইটা উঠাইছে না? যাক, ওদেরটা আবার গুনাবো, জোরে জোরে গুনতে হবে, ঠিক আছে? রেডি 1 2 3 গুনো।
স্টপ। দাও দেখি তুমি কয়টা গুনছো।
22 টাকা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। বাহ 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 বাহ, 22টা গুনছো তো। তুমি 21টা গুনছিলা, তুমি আবার গুনো নাও, জোরে জোরে গুনতে হবে, জোরে জোরে, ঠিক আছে?
জি।
কিভাবে গুনবা? 1 2 যেভাবে গুনে।
1
রেডি 1। তোমার নাম কি?
7 7
হ্যাঁ 7। নাও রেডি 1 2 3 7।
1 2 3 4 5 6।
এই যা, তুমি বুঝতেছো না বাবা, গুনবা কিভাবে?
দুইটা করে গুনছে।
আমি দেখো গুনি কিভাবে, দেখো 1 2, এই যে এই পাশে চলে আসবে এরকম টাকা, ঠিক আছে?
জি।
এরকম ভাবে গুনতে হবে না। রেডি 1 2 3, দাঁড়াও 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 দাঁড়াও, রেডি 1 2 3
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
স্টপ। তুমি 21টা গুনছো মাত্র, তাইলে বেশি গুনছে কে? তুমি না? আর শোনো, তাইলে 1 কয়টা গুনছে?
কয়টা গুন? 19, 29,
ও গুনছে 21টা, 21টা গুনছিল না? 21টা, কিন্তু ভালোভাবে সুন্দরভাবে গুনছে, ঠিক আছে?
আমি প্রথমে 23 গুনছিলাম।
তাহলে কয়টা গুনছিল? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। নাও, ঠিক আছে, নাও তুমি নাও, নাও তুমি নাও। খুশি? হ্যাঁ, তোমার বন্ধুই জিতছে না?
জি, ওই দিচ্ছে। আমরা সবাই মিলে লাগলে এই টাকাটা খামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও, যা করো করো, কিন্তু খারাপ কাজে ব্যয় করো না ভাই,
জি।
বুঝতে পারছো?
জি।
ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমি যাবো হলো রাজাসন, রাজাসন চিনো?
জি, আমি
একবারে সোজা যাব,
কোন দিকে যাইবেন?
আমার নানির বাসা।
কোন জায়গাতে আইছেন?
ধানমন্ডি, ধানমন্ডি, ধানমন্ডি থেকে।
না তো ধর।
ভালো থাকো, বাই বাই বাই।